আজকে আমাদের বয়স অনেক হয়েছে তারপরে তোমাদেরকে বন্ধুগুলোর জন্য তোমাদের সঙ্গে আমরা সবসময় কাজ করেছি কাজ করব তোমাদের কি বন্ধু হতে আমরা আজকে বাংলাদেশে বললাম একটা নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে অনেক সমস্যা আছে আমাদের আপনি জানেন তো ভালো করে সবাই জানেন অপরাধ

তখন আমরা মনে করেছি এবং আমাদের নেতা তার একটা আমার মনে করেছেন যে এইভাবে বাংলাদেশ চলতে পারে না এই জন্য কি করেছেন সমস্ত রাজনৈতিক দলগুলো সব কথা বলেছেন কথা বলে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচির মধ্যে বাংলাদেশকে নতুন করে সাজানোর স্বপ্ন ছিল সেই স্বপ্ন ছিল আমার কৃষকদের কৃষি পণ্যের ন্যায্য মূল্য হবে ধান জলের ন্যায্য মূল্য হবে শ্রমিকদের মজুরি পাবে ছাত্ররা পড়ার সুযোগ পাবে স্বাস্থ্য সেবা পাবে এবং পড়াশোনা শেষ করে কাজ করার সুযোগ পাবে বন্ধুগণ আজকে সেই স্বপ্ন আমাদের নারে কমল সাহেব আমাদের দেখাচ্ছেন তিনি সাহেবের কথা বলেছেন অনেকগুলো নতুন চিন্তা ভাবনা তিনি সামনে নিয়েছেন তিনি হয়তো কিছুটা আপনাদের সামনে তুলে ধরবেন আমি শুধু এইটুকু বলতে চাই বন্ধুরা আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে অনেক চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে বিভক্তি সৃষ্টি করবার আমাদের পাশের দেশে ভারতবর্ষে আছে তার রোগ পড়েনি সেখান থেকে সে মাঝে মাঝেই হুমকি দিচ্ছে যে তারা বাংলাদেশে আক্রমণ করবে

ওটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তার আগে ওটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন সবাই তাই চাই না উনি আসবেন আমাদের নেতৃত্ব দিবেন আমাদের পথ দেখাবেন বন্ধুরা আসুন আজকে আমরা এই শপথ গ্রহণ করি যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে